Where are you from? I'm from Pakistan.

আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দুবাই থেকে দুবাই খুবই স্পেশাল আমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম দুবাই আসার জন্য ফাইনালি আই এয়ারপোর্টের ভেতরের অবস্থাটা খুবই আসলে স্মুথ ছিল খুব দ্রুত আমাকে চলে আসতে হয়েছে এই জন্য দেখাইতে পারি নাই তো এইখানে করিম নামের ওই অ্যাপটা বেশ প্রচলিত এবং তারা রাইড শেয়ার করেন সো আমি এরকম একটা অ্যাপে কল করেছি একটা গাড়ি ইউ সি দ্য বাস আদার সাইড

Oh, nice meeting you where are you from I'm from pakistan you're from pakistan i'm from bangladesh yeah, great, and the man. people well, from ba uh, pakistan are really tall yeah. especially the cricketer from pakistan are really yeah, they are the yeah, tallest dubai. one yeah. right welcome to dubai man welcome to dubai how long have you been here i'm from more than 20 years more than 20 years in dubai so you just establishing like from the very beginning of Dubai, right? You're here. It's building everything from top. Oh come on! And you are like driving here, or you are doing some other job? Yeah, driving Oh, you have your own car? Yeah, I will drop you. Oh, all right, let's go. is car, hybrid Toyota.

An Arab Arabic, <laughs> what does yeah. it mean? You know Arabic, right? Yeah, I know very well, and I can talk Arabic and English, Hindi, Pashto, everything. Oh wow! <laughs> <laughs> so I mean, teach me something in Arabic language. <laughs> Ahlan wa sahlan. Ahlan wa sahlan. What does it mean? And welcome. Welcome. So welcome to Dubai. Ahlan wa sahlan Ahlan. to Dubai. Aywa. Something like that. Aiyah. Aiyah. Aya uh, means like yes, right? Ayywa. Ayywa. <laughs> uh, and, and what does mean come Come here? Come, tal, tal. Tal, tal, tal. Yeah. Tell me something about Dubai. Like, how is that and how is everything going Dubai here? Dubai is amazing. Absolutely, the people and very secure. Secure? Uh, yeah. You can uh, do your work and around the clock, you can. Uh, উনি তো বেশ অনেক বছর ধরে আমি বলতেছিলাম যে টু আর শিখান আমাকে শিখাইতেছিল আপনি যদি দুবাই আসতে চান তাহলে আপনাকে কি করতে হবে প্রথমে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে ভিসাটা খুব দ্রুত পেয়ে যাবেন ইনফ্যাক্ট একদম মানে ব্ল্যাঙ্ক পাসপোর্ট যদি আপনি কোনো দেশ ঘোরা নাও থাকে তাও আপনি ভিসা পেতে পারেন দুবাইয়ের দুবাইয়ের ভিসা পেয়ে যাওয়ার পর একটা ইন্স্যুরেন্স লাগে দুবাইয়ের সো ইন্স্যুরেন্সটা করে নিতে হবে যেখান থেকে যে এজেন্সি থেকে ভিসা করাবেন ওই এজেন্সি আপনাকে ইন্স্যুরেন্স করে দিবে। আর তারপর আপনি ফ্লাই করতে পারবেন আপনাকে হয়তো দুই মাস বা তিন মাসের ভিসা দিবে আপনি দুই তিন মাসের মধ্যে দুবাই এসে ঘুরে যেতে পারবেন ইস লাইক ওয়ান টাইম আপনি যদি ট্যুরিস্ট ভিসায় আসেন একবার এসে আপনি চলে যাবেন সো ইমিগ্রেশন বাংলাদেশ ইমিগ্রেশন এবং দুবাইয়ের ইমিগ্রেশনে কোনো হেসেল হয় নাই একদম ডিরেক্টলি চলে আসতে পারছি কেউ কিছু জিজ্ঞেস করে না আপনি যদি লাকজারিয়াস লাইফ লিড করতে চান আপনি যদি লাকজারিয়াস ট্যুর দিতে চান দুবাই ইজ ফর ইউ সো কাম টু দুবাই অ্যান্ড সি হাউ ইট গোজ অন আর আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলে হোটেলটা এখান থেকে টোয়েন্টি থ্রি মিনিটস টু থার্টি মিনিটস সিলেক্টেড ড্রাইভ আমরা হোটেলে গিয়ে আপনাদের সাথে হোটেলের ভিতরে গিয়ে আমরা কথা বলবো সো ইটস ক হ্যালো রিজার্ভেশন ফর মিস্টার ইমাম হুসাইন

এবং আশা করছি এই সময়টা আমার বেশ ভালোই যাবে আর এই পাশ থেকে ভিউটা সত্যি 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 একদমই ভালো না এই হচ্ছে রুম রুম বাট বিউটিফুল নাইস এবং এই পাশে তিনটা পেন্টিং দিয়ে দিচ্ছে যেটা কারণে দেখতে রুমটা অনেক বেশি ভালো লাগতেছে আর বেডটাও বেশ সুন্দর নাইস লাভলি সো এই হচ্ছে আমাদের হোটেলের অবস্থা দুবার প্রথম আমার এয়ারপোর্ট থেকে হোটেলের জার্নি পরবর্তী কোনো ভ্লগে আবারও দেখা হবে আপনাদের সবার সাথে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নতুন নতুন জায়গায় ভ্রমণের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন দেন আসসালামু আলাইকুম বাই বাই